আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আজকে পবিত্র শুক্রবারে জুম্মার দিন, জুম্মা মুবারক। আশা করি আজকে পবিত্র শুক্রবারে আপনারা যে যেখানে থাকেন সম্পূর্ণ কাজ ফেরাইয়ে আজকে নামাজে চলে আসেন। আপনাদের জুম্মা মুবারকের দাওয়াত দেওয়া হইল। কাজ প্রিয় ভাইরা, কাজ পরেও করতে পারবেন, আগে নামাজ পরে কাজ, পরে কাজ আগে নামাজ। তাই আশা করি আসেন, আমরা সবাই সম্পূর্ণ কাজ ফেরাইয়ে নামাজে যাই। পবিত্র শুক্রবার জুম্মা মুবারকে নামাজে যাই, নামাজ পড়ার জন্য মসজিদে হাজির হই। তাই আপনারা যে যেখানে থাকেন আসেন, চলে আসেন, আমরা নামাজে শরিক হই, নামাজে যাই। ভিডিওটা সবার মাঝে পৌঁছাই দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা দেখেন সবাই নামাজে আসছে। এখানে মহিলা ও মহিলা নামাজ পড়তে পারবে, পুরুষ নামাজ পড়তে পারবে। সবার জন্য এই নামাজের স্থানটা সবার জন্য আছে। মহিলা এক সাইড, পুরুষ এক সাইড। এটা নতুন বাজার দিয়ে যে রাস্তা গেছে একশো ফিট রাস্তা, সেই একশো ফিট রাস্তার পাশে এটা বিশাল বড় একটা মসজিদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই পাশে থাকবেন। ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে প্রতিটা মানুষ এই ভিডিওটা দেখতে পারে আর যেন সবাই নামাজে যাইতে পারে। তার জন্য আপনি যত কমেন্ট লাইক শেয়ার করবেন তার জন্য আপনি স্বভাব পাবেন। কেন, এটা তো একটা মসজিদই, আজকে একটা নামাজের ভিডিও, যেহেতু আপনার সবাইকে দাওয়াত দেওয়া হচ্ছে যেহেতু নামাজের জন্য। আশা করি আপনারা সবাই নামাজে আসবেন। পবিত্র শুক্রবার জুম্মার দিন, জুম্মা মুবারক।